কেমনে হারাইলো?
একটা 15 একটা 16-তে এখান থেকে নিয়ে গেছে যে।
মানে কি গেটের বাহিরে বের হইছিল আর বাচ্চাকে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, গেটের বাইরে, বাইরে না মানে টানিয়ারে এখান থেকে নিয়ে অটোত করে নিয়ে গেছে যে।
আমি আমার এই ছেলেটা ছাড়া একটা দিন কোথাও থাকতে পারি না।
কে নিয়ে গেছে? মেয়ে?
হ্যাঁ, একটা মহিলা, মুখ হিজাব পরা, বোরকা পরা।
চিনতে পারবেন দেখলে?
হ্যাঁ, আমার বাচ্চা চিনতে পারলাম। বাচ্চাটা একটা হলুদ গেঞ্জি নিয়ে আর বাচ্চাটা।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 3 বছর।
ওহ,
ও ভালো করে কথাও বলতে পারে না।
একেবারে ছোট বাচ্চা।
হ্যাঁ, ভালো করেও কথাও বলতে পারে না।
তার মানে এই বাচ্চাকে নিয়ে গিয়ে হয়তো কারো কাছে বিক্রি করবে।
কেউ যদি পান দয়া করে আমার বাচ্চাটা
আল্লাহ না করুক, আল্লাহ না করুক।
ভালো করে বাচ্চাটা কথাও বলতে পারে।
এখন আমি এই বাচ্চার ছবিটা দেখাইতে পারতেছি না কেন জানেন? ইনকেস এই ভিডিওটা সারা বাংলাদেশ যখন পাবলিশড হবে তখন এই বাচ্চাটাকে ওরা যে উদ্দেশ্যে নিয়ে গেছে, সাপোজ এই বাচ্চাটাকে ওরা বিক্রি করবে, ওরা এখন বিক্রিও করতে পারবে না, কারণ এই ভিডিও তো সারা বাংলাদেশ চলে যাবে। তখন এই বাচ্চাটাকে ওরা আল্লাহ না করুক অন্য একটা কিছু করে ফেলবে, কারণ ওরা তো এই গার্ডিয়ানের কাছেও দিতে পারবে না। তখন চিন্তা করবে যে যেহেতু ভিডিওতে বাচ্চা আসছে, এই বাচ্চাকে তো কেউ কিনবেও না, তখন এই বাচ্চাটাকে ওরা শেষ করে ফেলবে। এই জন্য আল্লাহ না করুক, এই জন্য আপনি যেটা করবেন, এই ছবিটা দিয়ে আপনি থানাতে একটা মামলা করেন।
থানাতে করছি, থানাতে করছি।
হ্যাঁ, করার পরে ওই ডিবির স্পেশাল ব্রাঞ্চ যারা আছে, হ্যাঁ, আমার সাথে খুবই ভালো সম্পর্ক তাদের, আমি কথা বলাই দিব। এই বাচ্চাগুলা বিভিন্ন জায়গা থেকে হারায় যাচ্ছে আর কি। হ্যাঁ,
পুলিশে বলতে চাচ্ছে যে আমাদের সাথে হয়তো কোনো কিছু শত্রুতামি করে হয়তো আমাদের বাচ্চাদের কিডন্যাপ করা হয়েছে, এর জন্য হয়তো
না এখন আপনার বাচ্চাকে যদি,
এমনও হতে পারে যে তোমাকে রাতে 2টা বাজে কল দিবে, 12টা বাজে কল দিবে যে তোমার বাচ্চা আমার কাছে আছে, আমাকে 2 লাখ টাকা দাও। পুলিশে এমন ইনফরমেশন বলতেছে।
কিন্তু এই বাচ্চার ছবিটা পাবলিশ করা ঠিক হবে না, এটা আপনি যেভাবে বলেন না কেন। হ্যাঁ, আমি দেখি ওই ডিবির লোকের সাথে আমি কথা বলবো রাতে। হ্যাঁ, ওনার সাথে কালকেও আমার প্রোগ্রাম আছে, আজকেও একটা প্রোগ্রাম ছিল, করে মাত্র আসলাম আর কি।
ওই রিক্সার ড্রাইভারটাকে যে কাপড় পরছে।
আর আমরা এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটা শুধু দিতে পারি যে আপনি আপনার বাচ্চাকে সাবধানে রাখবেন। আপনার বাচ্চাকে, এই ছোট একটা বাচ্চা 3 বছর 4 বছরের বাচ্চাকে স্কুলে পাঠানোর সময়, দোকানে নিয়ে যাওয়ার সময়, অথবা গেট খোলা রাখলে বাচ্চাটা বের হয়ে যাচ্ছে কিনা, এই জায়গাতে একটু খেয়াল রাখবেন। কারণ
এই যে এখানে নিয়ে যাচ্ছে তো এবার
এই ধরনের ক্রাইম এখন সব জায়গাতে হচ্ছে। এই দেখেন বাচ্চাটাকে যে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, একজন এই যে মহিলা, এবং একটা অটো আসছে, আসার পরে বাচ্চাটাকে তুলে নিয়ে, হ্যাঁ,
অটো আছে, অটো আছে।
অটো ছবি দেখেন, এটা দেখেন, এটা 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 দেখেন।
অটো ছবিটাও আছে দেখি, এই যে এই যে এই যে অটো ছবিটা, এই যে অটো ছবিটা দেখেন। হ্যাঁ, উনি কি বাবা মনে হয় না?
এইটা এই দেখছেন, অটো নিয়ে চলে যাচ্ছে। এই জন্য আপনি আপনার বাচ্চাকে সাবধান রাখবেন, পাশাপাশি এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন। এই জন্যই দেখেন, আজকে হয়তো ইনার বাচ্চা গেছে, কালকে আপনার বাচ্চা চলে যেতে পারে। আমরা ভিডিওর মাধ্যমে শুধুমাত্র মানুষকে সচেতন করতে পারি, আর আইনের কাজগুলা আইনিভাবে যেভাবে হয় সেভাবে হবে। সবার জন্য শুভকামনা, আপনার বাচ্চা নিরাপদ থাক। আর চিন্তা করিয়েন না, যদি আল্লাহ চায় তাহলে হয়তো আপনি আপনার বাচ্চাকে খুঁজে পাবেন।